হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে আপনাদের সাথে আমার ফ্যামিলি মেম্বারদের খুবই পছন্দের একটা বার্গার তৈরি করে দেখাবো। আমার আজকের রেসিপি ক্রিস্পি চিকেন বার্গার। ঘরোয়া কিছু মশলাতেই চিকেনের পেটি দিয়ে তৈরি বার্গারটি খুবই লোভনীয় হয় খেতে। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। এখানে চিকেনের ব্রেস্ট পিস হাড় ছাড়িয়ে নিয়ে এইভাবে পাতলা করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিতে হবে যাতে মশলাটার মধ্যে খুব সহজেই ঢুকতে পারে। এবারে একটা বোলে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে মিশিয়ে নিয়ে 2 মিনিট অপেক্ষা করতে হবে। এতেই তৈরি হয়ে যাবে বাটার মিল্ক। এর সাথে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ অরিগানো, 1 চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ সয়া সস। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে চিকেন পিসগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন আধা ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। কোটিংয়ের জন্য এখানে নিয়ে নিব 1 কাপ ময়দা, এর সাথে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ অরিগানো। এখন সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এবারে এক পিস করে চিকেন নিয়ে ময়দার মিশ্রণে ভালোভাবে চেপে চেপে কোট করে নিতে হবে। তারপর বাড়তি ময়দাটা ঝেড়ে ফেলে দিয়ে ফ্রেশ পানিতে 2 সেকেন্ড চুবিয়ে নিতে হবে। আবার ময়দার মিশ্রণে দিয়ে কোট করে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে রেখেছি। এর মধ্যে কোট করা চিকেন পিসগুলো সাবধানে দিয়ে দিতে হবে। তারপর মিডিয়াম হিটে রেখেই এক পাশ ফ্রাই করে নিতে হবে। এক পাশে লালচে কালার হয়ে গেলে ফ্লিপ করে দিতে হবে।
এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ফ্রাই করে নিতে হবে। মোটামুটি 7 থেকে 8 মিনিট ফ্রাই করে নিলেই এটা খুব সুন্দরভাবে উপর থেকে ক্রিস্পি হয়ে যাবে এবং ভেতর থেকেও কুক হয়ে যাবে। বার্গার সস তৈরি করার জন্য একটা বাটিতে 1/3 কাপ মায়োনেজ আর তার সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো সস, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া। এবারে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বার্গার সস। বার্গার বানগুলো একটু সেঁকে নিয়েছি, এবারে অ্যাসেম্বল করে নিব। এই জন্য প্রথমেই বার্গার বানের একটা পাশ নিয়ে তার উপরে বার্গার সস স্প্রেড করে দিয়ে উপর থেকে লেটুস পাতা, রিং করে কাটা ক্যাপসিকাম এবং চিকেন ফ্রাই আর টপিংয়ে স্লাইস চিজ দিয়ে মন মতো সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের নিজস্বতা অনুযায়ী ডেকোরেট করে নিয়ে পরিবেশন করে নেবেন। তৈরি হয়ে গেল আমার রেসিপিতে ক্রিস্পি চিকেন বার্গার। আশা করি আপনাদেরও রেসিপিটি ভালো লেগেছে। আর এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।